Welcome friends, D A মামলা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট দেবো আপনাদের। গতকালই আপনাদের সুপ্রিম কোর্টে মামলাটি উঠেছিল, আপনারা সকলে জানেন, কিন্তু এর সঙ্গে সঙ্গে দ্রুত ডেট পড়ে গেছে সুপ্রিম কোর্টে। শুধু ডেট পড়ে যায়নি, আরও কি লেখা আছে অবশ্যই দেখে রাখুন। ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। দেখুন, এই যে পঁচিশ তিন দু হাজার পঁচিশে উঠেছিল মামলাটি, সেটা বলা হয়েছে disposal, final disposal at admission stage, civil case, fix date by court, জাজ এখানে নাম রয়েছে দেখুন সঞ্জয় কারল জাস্টিস এবং জাস্টিস মনোজ মিশ্রা। এবং এই যে লিস্ট ডেট দেখুন বাইশ চার দু হাজার পঁচিশ, এখানে লিস্টিংয়ের ডেটও চলে এসছে বাইশ চার দু হাজার পঁচিশ। আরও কী লেখা আছে দেখুন, এই যে list before court bench high up on the board. তাহলে দেখলেন high up on the board, এই কথাটা খুব প্রচলিত হয়েছে, আপনারা জানেন যে high up on the board মানে ওই দিনের লিস্টে একদম টপে থাকবে বলা হয়েছে, সেটাই এখানে লেখা হচ্ছে high up on the board. এ থেকে আপনারা আশ্বস্ত হতে পারেন যে ডিএ মামলাটি আপনাদের ওই দিনে আর টপেই থাকছে, একটা ফ্যাসলা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর দুটো আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ধন্যবাদ।